আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটি চ্যালেঞ্জ ভিডিও করব লোন অফের। আমরা CHADGPT কাছে চলে যাবো। CHADGPT কাছে জিজ্ঞাসা করবো লোন অফের সহজ একটি। তো দেখতে পাচ্ছি CHADGPT আমাদের কিছু চ্যালেঞ্জ দিতে পারলো। আমরা ফার্স্ট কমেন্ট দেখি, no armour plus pistol only, প্রতিটি রাউন্ডে অন্যান্য স্কিল হেলমেটের বা বেস্ট ব্যবহার নির্দেশে শুধুমাত্র পিস্তল ব্যবহার করে জয় করতে হবে। One tap, one tap, one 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 weapon, one weapon challenge. আমরা চ্যালেঞ্জ করতেছি যে প্রতিটি দলের জন্য শুধু একটি নির্দিষ্ট দলের অস্ত্র অনুবেদিত, যেমন শুধু SMG বা শুধু স্নাইপার। আমরা SMG ব্যবহার করবো গাইস, SMG গান দিয়ে আমরা ওই ম্যাচটাকে জিততে চেষ্টা করব। তো দেখা যাক আমরা জিততে পারি কি পারি না। আমরা গেমে ঢুকে যাই গাইস। তো গাইস আমরা ইতিমধ্যে গেমের ভিতরে ঢুকে ফেলেছি। আমরা এখন লন অফে দেব। তার আগে আমরা লন অফে যাব। লন অফ সিলেক্ট করলাম, অনলি SMG গানের, অনলি SMG গানের, অনলি SMG গানের। আমরা তার জন্য কেরকা স্কিন নিয়ে নেবো, কেরকা স্কিন নিয়ে নেবো। আমরা এটার মধ্যেই করি গাইস, এটা করি গাইস। আমরা প্রথমে নিয়ে নেব কেলা কেকা। যদি আমরা SMG গান না নেয় তাহলে আমরা ঘুষিয়ে মেরে ফেলবো তাকে। আর নেব এটা, না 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 না, আর নেবো আমরা এইচপি ক্যারেক্টার, আর নেবো দূর, আর নেবো রাইডেন, রাইডেন, রাইডেন। আমরা ইতিমধ্যে স্টার্ট করে দিলাম। আমরা ম্যাচের মধ্যে এসে বললাম, ও দেখতে পাচ্ছে এই স্নাইপার নিয়েছে, আমরা তো চালাতে পারবো না। আমরা স্নাইপার দুটি ফেলে দেবো। আমরা ঘুষিয়ে মারার চেষ্টা করবো তাকে। দেখা যায় আমরা ঘুষিয়ে মারতে পারিনি, ওই আমার কাছে আসছে। রাইডেনটা ছাড়লাম, রাইডেনটা খেয়ে ফেললো।
মর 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 শালা মর। মরছে মরছে। আমাদের প্রথম রাউন্ডটা আমরা জিতে গেলাম। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক। তো ভাই এই রাউন্ডে আমরা স্নাইপার ফেলে দিয়েছি, আমরা এখানেই থাকবো। ও আসবে, তারপর ওকে মারবো। রাইডেনটা খেয়ে ফেলেছে। আমরা অসাধারণভাবে একটা ওয়ান ট্যাপ মেরে মেরে দিলাম। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক। আমরা এবার আমাদের কিনা এসেছে, আমরা নেব একটি ইউএমপি। দেখা যাক আমরা ইউএমপিতে কি খেলতে পারি, জিততে পারি নাকি ঢুকে যাই। সবাই বন্ধু দেখতে হবে। আমরা রাউন্ডটা চলে যেতে পেরেছি। আমরা এই রাউন্ডে উইন। চতুর্থ রাউন্ডে দেখা যাক। চতুর্থ রাউন্ডে এসে পড়েছি, আমরা কি জিততে পারবো এই রাউন্ডে দেখা যাক। আমরা ফ্রি গান ব্যবহার করবো, এটা গানের মধ্যে পড়ে না, তাও আমরা ব্যবহার করছি। ও তো মরবে না, কারণ তার জন্য আমরা ব্যবহার করছি। আমরা রাইডেনটা দিয়ে দিলাম, কিন্তু কাম হলো না। রাইডেনটা আর গায়ে লাগেনি। আমরা মারার ফুল ট্রাই। রাইডেনটা আমরা আবার মেরে দিলাম। গাইস আমরা আবারই করলাম, এ আমরা পারলাম না, ও লাফ দিয়ে লাফ দিয়ে মারলো তো তার জন্য পারলাম না। ব্যাপার না, এই রাউন্ডে আমরা দেখা যাক পারতে জিততে পারি কিনা। তোমরা গাইস লাইক করে দিও, শেষ পর্যন্ত দেখো গাইস আমরা জিততে পারি কিনা। এবারও গাইস এসএমজি রয়েছে, আমরা কি জিততে পারবো দেখা যাক। আর যদি কিছু বাড়তি শব্দ হয়ে থাকে তোমরা ইগনোর করো, বৃষ্টি নামতাছে তো তার জন্য। আমরা রাইডেন ফেলে এসেছি। আমার লো লেন ডিভাইস তো তার জন্য গাইস আমি খেলতে পারছি না। তা দেখ আমি ফুল ট্রাই করছি জেতার জন্য, আমি তোমাদেরকে একটা বিনোদন দেওয়ার জন্য। অসাধারণ গাইস, ওর নেট চলে গেছে, আমরা এখন ইজিলি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। জলদি করে যে আমরা গাইস ওকে মেরে ফেলবো। দেখতে পেরেছি অন্যের জানাই যে গাইস আমরা ওদেরকে ঘুরে যাব। গাইস আমরা ঘুরে এসে যে ভুল করলাম, আমরা এখন মৃত্যুর পথে।
রে ফাঁকা দামাল রে। দেখুন না গাইস, আমরা তারপরে রাউন্ডে দেখা যাক দিতে পারি কিনা। এবার আমি নেবো একটা P90। রাউন্ডটা চালু আছে গাইস। ও আমাকে প্রথমে ড্যামেজ দিয়েছে, আমি ভিডিও চালু করবো মনেই নাই। ও রাডেনটা নাই, আর কি গাইস দেখতে পারবো চ্যালেঞ্জ। গাইস আমরা কি ঠকতে চলেছি? গাইস আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। তো গাইস আজকের মতো এটুকু থাক। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। এরা চ্যালেঞ্জ ভিডিও দিয়ে আপনারাও চ্যালেঞ্জ ভিডিও দেবেন, আমিও আপনাদের কমেন্টে রিয়াক্ট দেবো আর চ্যালেঞ্জ কমপ্লিট করবো। Bye bye.